হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো আছে আর সুস্থ আছে। আমার নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, সকাল সকাল সবাই স্নান টান করে বেরিয়ে পড়েছে। যেহেতু আজকে আমি বাবার বাড়িতে গেছিলাম, তো তোমাদের আর সেই ভিডিওটা শেয়ার করা হয়নি। তো বাবা বাড়ি থেকে সবাই মিলে একটু যাচ্ছি একটা জাগ্রত মন্দিরে, যেখানে আমার বাবা বাড়ির আমার দাদার ছেলে আর আমার বাবার কিছু মানত ছিল। তো ওই মানতই আজকে শোধ করতে যাচ্ছে আমার বাবা বাড়ি থেকে সবাই। তার জন্য বাবার বাড়িতে ফোন করেছিল। আর আমার ওই জায়গাতে যেতে না খুবই ভালো লাগে। এর আগে তো আমি বাবাদের সাথে দুবার মতো গেছি, তাও জানি না কেন ওখানে যেতে আমার এতটাই ভালো লাগে, মানে বলে বোঝাতে পারবো না তোমাদের। তার জন্য দেখো তোমার দাদাভাই আর তোমার দাদাভাই এই ফার্স্ট টাইম যাচ্ছে, এর আগে আর যায়নি তোমার দাদাভাই। আমি আর আমার ছেলে গেছিলাম। তো এখানে দেখো তোমার দাদাভাই, আমি, আমার ছেলে, বৌদি, বাবা, মা আর দাদার ছেলে মিলে সবাই টোটোতে করে যাচ্ছিলাম। আর যেটা আমার দাদা, দুই দাদা, ওরা স্কুটিতে করে গেছে, যেহেতু অটোতে অতটা জায়গা হবে না। আর যদি আমার দিদির বাড়িতে সবাই আসতো তাহলে গাড়ি করতো বাবা, যেহেতু দিদির বাড়িতে কেউ আসেনি তাই আমি বললাম বেকার গাড়ি করার দরকার নেই, অটোতেই চলে যাব আমরা। তো এটা দেখো আমাদের হচ্ছে তোমার এসের সুবর্ণরেখা নদী। নদীটা দেখো কত সুন্দর লাগছে, বেশ ভালোই লাগছে তাই না? আর নদীতে এখন দেখে মনে হচ্ছে তো জলটা কম, কিন্তু দূর থেকে যেহেতু দেখা যাচ্ছে তো তাই মনে হচ্ছে জলটা কম, কিন্তু পাশে গেলে হয়তো বোঝা যেত যে জলটা কতটা আছে। একদিন যাব, তোমাদেরও দেখাবো আর আমরাও দেখবো। তো এদিকে দেখো আমরা চলে এসেছি জঙ্গলমহলের দিকে। শুধু দেখো শাল গাছ, শুধু শাল গাছ এদিকে। আর এদিকে শাল গাছে কী বলতো, সবাই বলে এদিকে নাকি প্রচুর হাতি বেরোয়। হাতি কেন, হরিণ কেন, ভালুকও বেরোয় রাতের দিকে। আর এদিকে যেহেতু চাষবাস হয় তো সবজি চাষ টাস হয়, তো এদিকে হাতি বেরোলে না সব কিছু নষ্ট করে দিয়ে যায়। এটা জঙ্গলমহলের দিকে তো প্রচুর হাতি আসে এখানে। আর এদিকে চারপাশে শুধু দেখবে মানে শাল গাছ, শাল মানে যে যেটা শাল পাতা হয় ওই শাল গাছ, এদিকে প্রচুর শাল গাছ। এদিকে দেখো কত শাল পাতা শুকিয়েছে দেখো, আর কত সুন্দর সুন্দর জায়গা দেখো, দেখতে এত সুন্দর লাগছে মানে তোমাদের কি বলবো। তো এদিকে দেখো আমরা যেখানে যাওয়ার ছিল ওখানে পৌঁছে গেছি। তো এটা কি দেখে বুঝতে পারছো বলো তো আমরা কোথায় এসেছি? তো বন্ধুরা এটা হচ্ছে জঙ্গলমহলের জাগ্রত মন্দির কালুয়া ষাঁড়। তো ওখানেই এসেছি আমরা। এই মন্দিরে আজকে প্রচুর ভিড় হয়েছে দেখছি। এর আগেও একবার এসেছিলাম, সে সময় অতটা ভিড় ছিল না, কিন্তু এই মন্দির যেহেতু প্রচুর জাগ্রত মন্দির তাই এখানে সবাই আসে। যারা যারা মানত করে তাদের মানত পরিশোধ মানে শোধও হয়। খুব জাগ্রত মন্দির এটা, তার জন্য দেখো কত ভিড়। আর এই মন্দিরটা জাস্ট শনিবার আর মঙ্গলবারই খোলা থাকে, বাকি দিন বন্ধ থাকে।
তো এদিকে দেখো বেশ সুন্দর সবাই মুরগি, যাদের মুরগি মানে মানত করা থাকে তারা মুরগি দেয়, যাদের পাঁঠা মানত করা থাকে তারা পাঁঠা দেয়। আরও অনেকে মানত করে যে তোমার পাথরের ঘোড়া হাতি দেবে, তারা সেই মানত করে, তার দেয় ঘোড়া হাতি। তো তোমাদের মন্দিরের ভেতরের দিকে যাব, চলো তোমাদের দেখাবো। অনেকে মানত করেছিল তো দিয়েছে। যে দেখো আমার দাদারাও চলে এসছে, এই যেটা আমার ছোটদা। তো সবাই এসছে, এবার মুরগি টুরগিগুলো বেঁধে এবারে আমরা পুজো দেওয়ার জন্য যাব। তো পুজোটা আগে দিয়ে দিই, যেহেতু মানে মানতের মুরগিগুলো সব বলি হবে 2টো 2:30টার দিকে, তো তার আগে পুজোটা দিয়ে দিতে হবে বাবার কাছে, তোর জন্য এখন পুজোটা দিয়ে দেবো। তো এখানে নাম টাম লেখানো হচ্ছে, নাম এই যে এখানে দেখছো কত দেখো হাতি, তারপরে ঘোড়া আছে। তো এগুলো সব অনেকে মানত করেছিল তো দিয়েছে। এখানে কিছু হাতিগুলোও ভাঙা আছে, কারণ এখানে হাতি ঢোকে, তো হাতি ঢুকলে না এগুলো সব ভেঙে দেয়, তার জন্য আরও অনেক কিছু ছিল এখানে, কিন্তু সব ভেঙে দিয়েছে। এখানে দুদিকে দুটো বড় বড় সিংহ ছিল, এর আগে আমি দেখেছিলাম, কিন্তু ওই হাতি ঢুকে সব ভেঙে দিয়ে গেছে। তো যেহেতু এখানে হাতি ঢুকে তো কারো কিছু করার নেই, ভেঙে দিয়ে যায়। তো এই হলো কথা। তো এইদিকে দেখো কত দোকানপাট বসেছে, যেহেতু পুজোর জায়গা, তো তার পুজোর প্রসাদ টসাদ তো দেখো কত বিক্রি হচ্ছে এখানে। তো এখান থেকে প্রসাদ কিনে নেবো আমরা। তো এই যে মা, আমি, বৌদি দাঁড়িয়েছি, আমার বাবা দাঁড়িয়েছে, তো এখান থেকে সবাই মিলে প্রসাদ কিনে নিচ্ছি। তো এই যে দেখো এখানে পেড়া নিয়ে নিলাম, তারপরে খেজুর, চেরি, কলা সমস্ত প্রসাদ নিলাম। আর আমি একটা হাতি আর একটা ঘোড়া নিয়েছি, যেহেতু আমি মানত করবো এবছর। তো আমার কিছু মানত করার ছিল, তার জন্য এসেছিলাম। তো আমি মানতটা করব, যদি বাবা শোধ করে তাহলে পরের বছর আবার আসার চেষ্টা করব আমি। তো এদিকে দেখো পুজো যে শুরু হয়ে গেছে, তো এখন ঢুকবো। তো কতটা ভিড় দেখো সামনের দিকে, প্রচুর পরিমাণে ভিড়, মানে এত ভিড় যে ঢোকা যাচ্ছে না। আর এখানে দেখো কত লোক মানত করেছে, চারিপাশে শুধু হাতি আর ঘোড়া আছে। আবার এখানে মানত শোধ হয়ে গেলে হাতি ঘোড়া এসে খুলে দিয়ে যেতে হয়। তো কোথায় বেঁধেছি সেটা দেখিয়ে রাখতে হয়। তো শোধ হয়ে গেলে এসে খুলে দিয়ে যেতে হয়, আর যে মানত করেছে সেই জিনিসটা দিয়ে যেতে হয়। তো এদিকে দেখো এখানে এই যে পুজো হচ্ছে। আর তোমরা বলবে ঠাকুর কোথায়? তো ঠাকুর বলতে এখানে একটা এই যে হাতি ঘোড়াগুলোর পাশে বামুন ঠাকুর বসছেন, পুজো দিয়ে করছেন, তো তোমাদের দেখাচ্ছি। তো ওখানে একটা গর্ত আছে, তো গর্তর মধ্যেই বাবা আছেন, তো ওর মধ্যেই পুজো হয়। ওই ঠাকুরটা কেউ দেখতে পায় না। ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে সামনে দেখো একটা বড় পদ্ম ফুলের নিচে দেখো একটা গর্ত আছে, ওই গর্তর নিচেই বাবা আছেন, তো ওখানেই পুজো হচ্ছে। তো ওটা কেউ দেখতে পায় না, আজ অবধি কেউ দেখেনি এখনও। তো এই যে দেখো বামুন ঠাকুর পুজো শুরু করে দিয়েছে, তো এখানে আমরা পুজো দিয়ে দিচ্ছি। তো যেহেতু আমরা ফল টল নিয়ে এসেছিলাম, তো এখানে পুজো দিয়ে দিচ্ছি। তো এই যে দেখো বামুন ঠাকুর এখন মন্ত্র পাঠ করছেন, আর পুজোটাও দিয়ে দিলাম আমরা। আর এবছর পুজোটা বেশ ভালোভাবেই দিলাম, এত ভিড় হওয়ার সত্ত্বেও। তো যে পুজো টুজো দেওয়া পুরো আমাদের কমপ্লিট। এখানে দোকানে চলে এসেছি, যেহেতু সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি আর পুজো টুজো দিয়ে উঠতে প্রায় 12টা 1টা বেজে গেছে। তো দেখো এখন সবাই একটু টিফিন করে নিচ্ছি, মানে মুড়ি, তারপর যেহেতু আজকে পুজো দিতে গেছি তাই নিরামিষ, আর এখানে সব কিছু নিরামিষই হয়। তো এখানে বেগুনি চপ টপ দিয়ে সবাই একটু টিফিন করলাম। এবারে শুরু হবে মেন পুজো, যেটা বলি, মানে যারা মানত করে তাদের বলি দেওয়া, মানে তাদের যে যেরকম মানত করে সেরকম তাদের জিনিসগুলোর বলি দেওয়া হবে। এখানে দেখো এখানে দেখো একটা জিনিস দেখো, এনারা বাইরে থেকে এসেছেন দেখে হয়তো তোমরা বুঝতে পারছো। তো ওনারা আমার দাদা, এই যে এটা হচ্ছে আমার দাদার ছেলে, এটা হচ্ছে আমার বড়দা। তো দাদার ছেলেকে দেখে ওদের এতটাই ভালো লেগেছে, তো ওরা বলছিলো যে একটু ফটো তুলতে পারি, ভিডিও করতে পারি। তো আমরা বললাম হ্যাঁ করো। তো ওরা একটু দাদা ছেলের সাথে ভিডিও করছিলো, তো তোমার দাদাভাই আর আমার দাদাভাই একটু ফটো টোটো তুলে নিয়েছে। বেশ ভালো লাগলো ওদের সাথে কথা বলতে। আর ওরা তো একটু ইংরেজি কথা বললে, বাবা আমরা তো এত ইংরেজি জানি না। তো বেশ সুন্দর লাগলো ওনাদের সাথে মিশে। ওনারা এখানকার কালচারের মানে কালচারটা দেখে ওনাদেরও বেশ ভালো লেগেছে, তাই ওনারা কিছু ভিডিও টিডিও করে নিয়ে গেলেন। তো এখানে দেখো সবাই গোল করে বসে গেছে মুরগি নিয়ে। তো এখন যেহেতু মুরগিগুলোকে গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছে আর এখন সিঁদুর টিঁদুর লাগিয়ে দেবে। আর এখানে মেন কি জানো তো, যার যেরকম মানত সে সেরকমভাবে জিনিস নিয়ে আসে। তো এখানে সবাই প্রায় মুরগিটাই আসে, পাঁঠা কম আসে, 4টে 5টা পাঁঠা হয়ে যায় মঙ্গলবার শনিবারের দিকে, কিন্তু মুরগিটা প্রায় অনেকটাই হয়। তো এই দেখো প্রায় গোল করে বসেছে, প্রায় অনেকগুলোই মুরগি আছে, কার একটা কার দুটো। আর আমার বাবার বাড়িতে তো 5টা মুরগি নিয়ে এসছে, আমার বাবার 3টে আর আমার দাদার ছেলের দুটো। তো 5টা মানত ছিল, তো 5টা মুরগি নিয়ে এসছে। আর এখানে দেখো আতপ চাল খাওয়াচ্ছে। তো যদি মুরগি আতপ চাল খেয়ে নেয় তো ভালো, তোমার মানত তাহলে পূরণ হয়ে যায়, তুমি এক মনে জিনিসটা দিচ্ছ। আর যদি তোমার মুরগি চাল না খায় তাহলে হয়তো তোমার মানত মানে মানতটা হয়নি বা কিছু একটা হয়েছে তার জন্য খায়নি, তার জন্য আবার ডবল করে এখানে মানত করতে হয়, যেহেতু মুরগি চাল খায়নি তার জন্য এরকম নিয়ম আছে। আর এখানে দেখো ইনি যখন চোখে দেখতে পান না, তো এখানে কি সুন্দর উনি গান গাইছিলেন, বেশ ভালো লাগলো আমার। তো ওনাদেরকে কিছু পয়সাও দিয়ে গেলাম, সবাই ওনাকে পয়সা দিচ্ছিলেন যেহেতু উনি চোখে দেখতে পান না। আর রোদে বসেছেন দেখো, মানে ওনাকে রোদও লাগছে না যেন। তো এখানে দেখো পুজো পুরো শুরু হয়ে গেছে, এই যে সবাই দেখো ঢাক বাজাচ্ছে, পুরো ভিড় হয়ে গেছে। এবারে শুরু হবে মানে বলি দেওয়া। তো এই জিনিসটা তোমাদের সামনে আর তুলে ধরলাম না, কারণ আমার ভালো লাগলো না। আর এইসব জিনিস সোশ্যাল মিডিয়াতে না দেখানোই ভালো আমার যেটা মনে হয়, এটা যেখান যেখানকার জিনিস। তো চলো বন্ধুরা, আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এবার বাড়ির পথে বেরিয়ে পড়লাম আমরা। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করো। আর কেমন হয়েছে আজকের ভিডিওটা কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যারা নতুন আছে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ধন্যবাদ।